জ্বালাইয়া আপন হাতে বান্দা আল্লাহ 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 গো বানাইয়া রহমতের দরজা দিয়া দিও না তাড়াইয়া। যুবকেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির বাইরা, হে ব্যবসায়ীরা, রিক্সাওয়ালা, ভাড়া লাগানিটা রাইখে একটু হাত উঠে দেশে আল্লাহ। মায়েরা কাঁদে, মেয়েরা কাঁদে, বোনেরা কাঁদে, ব্যবসায়ীরা কাঁদে, সম্মানিত ওলামা একরামরা কাঁদে। আল্লাহ, চোখের পানির উসিলায় তুমি জাহান্নামের আগুন মাফ করে দাও। তওবা করে আবার তওবা ভেঙ্গেছি, অবশেষে কাটি তওবা করে। আল্লাহ, আমার ডানে বামে সামনে পিছে কত সাদা দাঁড়িয়ালা, কত হাফেজে কোরআন, আলেম ওলামা, পটুয়াখালীর বড় বড় মসজিদের ইমাম, মাদ্রাসার তালবেলেম শিক্ষক, শিক্ষিত সুধী, সিরাজের ভালোবাসে গো, কিছুই দিবার পারলাম না। আজকের আমার বন্ধু বান্ধব সব নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাত উঠাইছি। তুমি ওই আল্লাহ, কেমনে তোমারে ভুলবো? তোমার মতো মালিক কি আর হয়? রাত্রি ঘুমাই দেখি সকালবেলা আমার জ্যান্ত উঠাইয়া দাও। আমার পাশে আর একবারই মানুষ ঘুমাইলো, সকালবেলা বিবি তার লাশটা তার শরীরটা ধরে ধাক্কা দিয়ে উঠতে পারে না, চিৎকার বাইরে কয়, আয় আমার স্বামী দুনিয়ায় নাই গো। আল্লাহ, তুমি যে আমার উঠাই দিলে আল্লাহ, এই কারণে তোমার এখন সেজদা দিলে কেমন হয়ে গেল। আল্লাহ, তোমার শুকরিয়া আদায় করে শেষ করবার পারবো না। সালমান ফার্সি মাদ্রাসা তোমার আমানত রাইখা গেলাম। আল্লাহ, এলাকার প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে মাদ্রাসার মহব্বত তুমি ঢুকাইয়ে দাও ইয়া আল্লাহ। আমার মা বোন মেয়েদের খাস পর্দা করার তৌফিক দান করো আল্লাহ। বড় সমস্যার মধ্যে বাংলাদেশের মানুষ এখন আছে আল্লাহ। এক কেজি আলুর মূল্য পঁচাত্তর টাকা আল্লাহ, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করে দাও। আমরা দোয়া করি অন্তর্বর্তী সরকারের দ্বারা আল্লাহ সুষ্ঠু একটা পরিবেশ সৃষ্টি করার ব্যবস্থা যেন আল্লাহ করে দেয়, এবং এরপরে গণতান্ত্রিক পদ্ধতি নির্বাচন দিয়া গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য তৌফিক দিয়া দেয় আল্লাহ। আমরা বড় অসহায়, কোন সেক্টরে যেয়ে শান্তি পাইতেছি না ইয়া আল্লাহ, যার দায়িত্ব সে পালন করতেছে না আল্লাহ। এই বাংলাদেশটা তুমি নিজের হাতে রক্ষা করো, স্বাধীনতা সার্বভৌমত্ব তোমার নিজের হাতে রক্ষা করো। আগামী শুক্রবারের সম্মেলন তুমি কবুল করো, চরমোনাইয়ের মাহফিল সহ শর্ষিনার মাহফিল তবলিগের ইজতেমাকে তুমি কবুল করো। দিন দুনিয়া জাহের বাতেন মাল দৌলত স্ত্রী পুত্র পরিজন ভাই বন্ধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দেশ জাতি মানুষ মানবতা সব তোমার হাতে দিয়ে গেলাম। আল্লাহ, টাকা চাইছি বাইরে টাকা দিছে, কেউ খালি হাতে যায় নাই, টাকা নাই দিতে পারে না আল্লাহ, সবাই তুমি হা দিয়ে মা দিয়ে বানাইয়ে দাও।
এই মাত্র সিরাজির সাথে এই মুহূর্তে যারা হাত উঠে রাখছে আল্লাহ প্রত্যেকের হাত দিয়া খানায় কাবার গিলাফ ধরার তৌফিক দিয়া দিও। খানায় কাবার গিলাফ না ধরাইয়া মৌতের কাপড়ে প্যাকেট বানাইও না। যুব বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। যাদের টাকার অভাবে চাকরি হয় না আল্লাহ তাদের চাকরির ব্যবস্থা করিয়া যাও। যারা বিদেশে আছে আল্লাহ সহি সালামত আবার দেশে ফেরার তৌফিক দিয়া দাও। যার ছেলে মেয়ের বিবাহ না বিবাহের বন্দোবস্ত করিয়া দাও। মাদ্রাসার সকল ঋণ পরিশোধ করে সামনের দিকে আগাইয়ে যাওয়ার তৌফিক দান করো। এই মাদ্রাসার দাওয়াত পটুয়াখালীর প্রত্যেকটা ঘরে পৌঁছে দেওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমার মোস্তাফিজ ভাইয়ের আব্বাকে আল্লাহ নেক হায়াত দান করো। বেশি দিন পাগলারে দুনিয়ায় কোরআনের খেদমতের জন্য বাঁচাইয়ে রাখো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমার আবার কামেল মুর্শিদ মোকার রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানাই দাও। ইয়া আল্লাহ, এই মাঠ মাদ্রাসা আল্লাহ সব যারা দান করছে তাদেরকে আপনি কবুল করে নিন ইয়া আল্লাহ। সকলে প্রাণ খুলে বলুন চিল্লায় রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বলো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ ডানে বামে সামনে সবাই দোয়া চাইছে, কয়জনের নাম বলবো আল্লাহ সবাই তুমি কবুল করো। জামিল খায়রাত ফিল হায়াত বাদাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন আজমাইনা ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা।